তো একটা বিষয় আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন কিনা জানি না, যে শুনবেন শুনবেন, আর যে না শুনবেন আলহামদুলিল্লাহ কিছু করার নাই। চলমান একটা স্রোতধারা, একটা বহমান নদী, ওই নদীর পার ভেঙে একটা স্রোতধারা সৃষ্টি হয়েছে নিম্ন দিকে পাহাড়ি অঞ্চলে। তো এক সাধক ব্যক্তি সেখানে বাস করতেন, তার আনুষঙ্গিক তার সাথে শিষ্য ছিল কিছু। তো তার শিষ্য থেকে একজনকে বলছেন যে তোমরা কাজ করো, এই এই স্রোতধারাটা আবার পাশ দিয়ে গিয়ে সেটা বন্ধ করে দাও, এই নালাটা বন্ধ করে দাও। তো ওই তার যে আস্তানা বা তার যে স্থান, যে স্থানে বস স্থান গুরু বসবাস করে বা সাধক ব্যক্তি, তো সেখানে ওই নালাটা বন্ধ করে দিয়েছে। আর একদিক দিয়ে জলধারা প্রবাহ দ্বারা শুরু হয়েছে। কিছুদিন পর দেখলেন এটা বন্ধ, এটা তো এক পাশ বন্ধ করা হয়েছে, আর এক পাশ দিয়ে, কারণ উপর থেকে জল আসছে, তো বিষয়টা একটু অন্তত খেয়াল করুন, উপর থেকে জলধারা আসছে, তো নিচের নিম্ন দিকে এক সাইড বন্ধ করে আরেক দিকে ছুটে যায়, একটা বন্ধ করে আরেকটা ছুটে যায়, এরকম কয়েকদিন পর অবস্থার পরে ওই গুরু বা সাধক ব্যক্তি নিজে তার শিষ্যকে নিয়ে বলছে আমার সাথে আসো, তোমাদেরকে তো বন্ধ করতে বললাম, তোমরা তো বন্ধ করলে, আমার সাথে আসো। সে ওই নদীর কাছে গিয়ে, নদীর পাড়ে গিয়ে যে পাড়টা ভেঙেছে সেই পাড়টা কিছু গাছের ডালপালা দিয়ে মজবুত করে খুঁটি কেটে আবর্জনা ফেলে বন্ধ করে দিয়েছেন। এই নালাটা একেবারে গোড়া থেকে বন্ধ হয়ে গেছে। এখন নালা ওই যে একাধিকবার যে বন্ধ করার চেষ্টা করেছে পারে নাই, সেই বন্ধ করেছে কোথায়? সে গোড়ায়। তো গোড়ায় বন্ধ করলে সে ওই পরিপূর্ণ যে সম্পূর্ণ নালাটাই বন্ধ হয়ে গেছে, আর জলের ধারা প্রবাহিত একবারই বন্ধ। কথাটা বুঝতে পারলেন? আমি এভাবে বোঝাতে পারছি না, হয়তো আমি ওভাবে যোগ্যতা নেই আমার। তে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, কোনো জিনিস যদি আপনি পরিচালিত করতে চান মজবুতভাবে, স্থায়ীভাবে, তাহলে গোড়া থেকে মজবুত করে করতে হবে। বুঝে আসে? কোনো কাজ আপনি কোনো একটা ঘর বানাতে গেলে তাকে গোড়া মজবুত করতে হয় না। আপনি যদি একটা ফাউন্ডেশন ঘর করেন, আগে নিজের নিচে যে ফাউন্ডেশনটা বা ওই মূলটা সেটা তো শক্ত রাখতে হবে। এটা যদি আপনি নর্মাল করেন তাহলে উপরে তালা করতে পারবেন, ভেঙে পড়ে যাবে সহজে সহজে। মজবুত করতে হয় গোড়ায়। তো ওই গোড়ায় বন্ধ করেছে, নালা বন্ধ হয়েছে। তো আপনি কোনো কিছু কাজ করলে বন্ধ করতে চাইলে তো শুরু করতে হবে, গোড়াটা শক্ত করতে হবে, এরকম না বিষয়টা কিন্তু এরকম। তো আমাদের এই সমাজ ব্যবস্থাপনার মধ্যে অনেক সব ক্ষেত্রেই এরকম আছে, কিন্তু বিশেষ করে দিন দিন ইসলামের ক্ষেত্রে কিছু কিছু জ্ঞানী মানুষ জানলে ওরা সৃষ্টি হয়েছে, এরা ঘোরার চিন্তা করে না, এরা চিন্তা করে আগার চিন্তা। কথা বুঝতে পারলেন না? এই যে যে অবস্থা আমাদের সমাজ সমাজে চলে আসছে, যে ইদানিং যে এক অবস্থা হচ্ছে, ওই যে মাজার ভাঙার একটা দল সৃষ্টি হয়েছে, মাজার ভাঙা আর মাজার রক্ষাকারী একটা দল সৃষ্টি হয়েছে। বিশেষ করে যে বাউল যারা গায়, এই বাউলের একটা উদ্ভট বলি না আপনি সঠিকতাই বলেন, এই একটা বিষয় চলে আসছে, এটা একটা সমস্যা সৃষ্টি হয়েছে। কেন বন্ধ করতে হবে এটা? দিন দিন ইসলামের মানুষ মধ্যে যেটা পড়া সেটা বন্ধ করতে হবে। আপনি বন্ধ করুন, গোড়া থেকে বন্ধ করতে, কীভাবে বন্ধ করতে হবে? এটা বন্ধ করতে হবে আপনাকে আহ্বানের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে।
কথা বুঝে আসে না? আপনি যদি এই কাজটা, এই যে মাজার যেটা সঠিক তো সঠিক, যেটা ব্যাঠিক মনে হয়, বাউল যেটা সঠিক সঠিক মনে, যেটা ব্যাঠিক মনে হয়, আপনি যদি এই কাজগুলো বন্ধ করতে চান, এরকম অনেক হাজারো কাজ আছে, যদি অন ইসলামিক কাজ আপনি বন্ধ করতে চান তাহলে গোড়া থেকে বন্ধ করতে হবে। আর গোড়ার কাজ হচ্ছে দাওয়াত, মানে আহ্বান করা। আপনি আহ্বান করবেন, যদি বন্ধ হয়তো হলো, যদি না হয় না হলো কিন্তু বিশৃঙ্খলা হলো না। আর যদি আপনি জোরপূর্বক বন্ধ করতে চান, যদি আপনার জোর থাকে, সামর্থ্য থাকে, বন্ধ করতে চান, তাহলে হয়তো কিছুটা কার্যকরী হইতে পারে। কিন্তু যদি আপনার বন্ধ করার মতো ওই শক্তি সামর্থ্য না থাকে, আপনার স্থায়ী কোনো ক্ষমতা নাই, অস্থায়ী ব্যবস্থাপনার মাধ্যমে আপনি হয়রানি করবেন, হেনস্থা করবেন মানুষকে, চেষ্টা করবেন, তাহলে এটা আরও বেশি থেকে বেশি খারাপ হবে, এটা কখনো বন্ধ হবে না বা ভালোর প্রতি আসবে না। সংক্ষেপ করে বোঝাতে চেষ্টা করলাম, বুঝতে পারলেন? আপনি যদি সার্বিক ক্ষমতা সম্পন্ন হন, আপনার হাতে ক্ষমতা, স্থায়ী ক্ষমতা থাকে, সর্বময় ক্ষমতা থাকে, তাহলে আপনি এটা বন্ধ করতে পারবেন। করলে এটার একটা স্থায়ী প্রভাব পড়তে পারে, ভয়ে হোক আর নিরুপায়ে হোক, এই দিনের অনিসলামিক কাজগুলো বন্ধ হবে। কিন্তু যদি আপনার স্থায়ী ক্ষমতা না থাকে, আপনার পারগতা পারফেক্ট না থাকে, যথাযথ না থাকে, তাহলে আপনি এগুলো বন্ধ করার চেয়ে কী করবেন? আপনি আরও বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, অযথা শত্রু সৃষ্টি করবেন, অযথা একটা কি বলি দ্বিচারিতার অবস্থান তৈরি করে সমাজটা কুলুষিত করা হবে, আর কিছু করা হবে না। বিষয়টা বুঝতে পারলেন? সেটা পারফেক্ট হতে হবে, গোড়া গোড়ার বিষয়টা বুঝতে হবে, গোড়াকে মজবুত করতে হবে, গোড়ায় হাত দিতে হবে। এই আগা ধরে ডালপালা টানলে এটা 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 একটা বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়া কিছু না। আর বিশৃঙ্খলা সৃষ্টি করা দিন দিন ইসলামের মধ্যে অত্যন্ত ন্যাক্কারজনক কাজ। হুঁশিয়ার, সাবধান থাকতে হবে আমাদেরকে।